بسم الله الرحمن الرحيم.
রেখেছি জানে ওই পাশের পাড়ার পুকুর ধারের ছকিনা ভোরে, ঠিক কিনা বলো? কথা ঠিক কিনা? যুবকেরা নবীদের রাখে না, তবে এখানকার যুবক ভাইয়েরা ভালো, এখানকার সব মানুষগুলো ভালো, এরা নবীর আশিক, এরা নবীর প্রেমিক। এক আওয়াজে দেখে আমার মনের ঘরে হয়নি, আরো জোরে হবে, আমার মনের ঘরে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী জোরে জোরে দয়াল নবী রে। খালি এই কটা বলছি, আর পেছনের ভাইগুলো, পেছনে অনেক বাচ্চারা আছে, আমার যুবক ভাইগুলো, যারা বয়োজ্যেষ্ঠ মানুষ তাদের বাদ দিলাম আমি। একটু আওয়াজ দিয়ে মেহফিলটাকে সাজিয়ে দেন, এরপরে ঘটনামূলক গজলে যাব। সবাই মিলে আওয়াজ হোক দেখি, আমার দয়ার নবী রে। এখন আওয়াজ আসেনি, এখন আওয়াজ আসেনি, আরো জোরে হবে। যারা যেখানে বসে আছেন সবাই মিলে দেখি, আমার দয়ার নবী রে, আরো জোরে দয়ার নবী রে, সবাই মিলে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, বলো দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, জোরে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। তোরা গল্প করছিস বাবা? হ্যাঁ, গল্প হচ্ছে। এক আওয়াজ হোক, এই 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 গজলে আওয়াজ দিয়ে দাও, এরপর আমি আবার চলে যাব বড়দের গজলে, আর ডিস্টার্ব হবে না। একটু আওয়াজ দিয়ে দাও, হবে? সবাই রেডি আছো ভাই? সবাই রেডি? দেখি এক আওয়াজে। মোরা যদি না না, এরা এরা গান শোনে, এরা গজল শোনে না, এরা গান শোনে। বাবা তোরা গান শুনিস? আয় বাদাম বাদাম কার কার মুখস্থ আছে হাত তোল দেখি, সত্যি কথা বল একদম। আয় আর কার কার বাদাম বাদাম মুখস্থ আছে? আমরা কত কষ্ট করে সারা এলাকায় ঘুরে ঘুরে, সারা গ্রামে, সারা পশ্চিমবাংলায় ঘুরে ঘুরে বাচ্চাদের এইভাবে আমরা গজল শেখাই, আর এক বাদাম কাকু এসে কাঁচা বাদাম বিক্রি করে এদের মাথাগুলো ভেজে ভেজে খেয়েছে, বুঝলেন না? গন্ডগোল খুব। তাই এরা মোটামুটি এরা বাদাম নিয়ে পাগল হয়ে যাচ্ছে। কচি বাদাম বাদাম শুনিস? এই গজল মুখস্থ আছে? তাহলে এক আওয়াজে সুরে সুরে দেখি সবাই মিলে, যদি আরে ওই মদিনা দেখার লাগি, আরো জোরে ওই মদিনা দেখার লাগি, সবাই মিলে সুরে সুরে নবীর শানে মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম।
হৃদয় ভরে দেখতাম আমি, হৃদয় ভরে দেখতাম আমি,
নয়ন ভরে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, সবাই মিলে দু জাহানের বাদশা নবী। আচ্ছা, এই সাইডে যে যুবক ভাইগুলো, যে ছোট ছোট ভাইগুলো আছে, বড় না, যে যুবক ভাইগুলো আছে, ভাই বিয়ে হয়ে গেছে আপনাদের? বিয়ে শাদী হয়ে গেছে? একটু বলেন, বিয়ে হয়নি এখনো? কারোর হয়নি না? তো বিয়ে হয়নি, এখন থেকে যদি আওয়াজ এরকম হয় তাহলে বউর সঙ্গে ঝগড়া করবে কি করে ভাই? হ্যাঁ, একটু বলতে হবে না? একটা বক্তা বলে, এইরা ছেলে পুলে একদম বদমাইশ করিস নি, ধরে বেঁধে বেঁধে দেবো, সারা জীবন কেঁদে মরে যাবি, এরকম বলে না? তা ভাইরা, আমার নবীর নাম নিতে কোনো কষ্ট নেই, একটু আওয়াজ দিয়ে বলেন না সবাই মিলে, আমার দয়ার নবী রে, আরো জোরে দয়ার নবী রে, পেছন থেকে দয়ার নবী রে, সবাই মিলে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, আমার মনের ঘরে রেখেছে যারে, মনের ঘরে রেখেছে যারে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, দো জাহানের বাদশা নবী
কামলি বালা রে।
আদি পিতা আদম যখন আরে মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, সবাই মিলে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
শাফায়াতের বিচারে, শাফায়াতের বিচারে
দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা।